হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Somasanilifestyle চ্যানেলে স্বাগত জানাই আপনাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমরা এখন একটু বেড়াতে বেরিয়েছি, সে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। যারা যারা চ্যানেলে এখনও নতুন হয়ে আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমরা এখন বেরিয়েছি, দেখি এখান থেকে এখন ট্রেন ধরবো, তারপর যাবো। এখন ভিডিওটা দেখতে থাকুন, কেউ এখন স্কিপ করবেন না। বাই, টাটা, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, আমরা ট্রেন পেয়ে গেছি। এখন হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে চলে যাচ্ছে। আমরা খুব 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 মজা করছি ট্রেনের মধ্যে, খুব এনজয় করছি। সেগুলো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ট্রেন এখন হাওড়া স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে। সকালের অপরূপ সৌন্দর্য দেখুন, প্রাকৃতিক কত সুন্দর ওয়েদার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। আমরা কোথায় যাচ্ছি, আমাদের ডেস্টিনেশনটা কোথায়, সেটা আপনারা থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন যে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। খুব সুন্দর লাগলো আমাদের ট্রেনের জার্নিটা। ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, আপনারা শেয়ার করেন অবশ্যই ভিডিওটা, লাইক দেবেন একটা করে, নতুন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি। ভিডিওটা দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখতে পাবেন এর মধ্যে। কেমন লাগলো? আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন লাগেজ ফাগেজ নিয়ে আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। এখন হেঁটে হেঁটে একটু কিছু আপনারা দেখে নিন কেমন এখানকার ওয়েদার। তো আমরা একটু ভিডিও করে নিলাম স্টেশনে নেমে। এখানে অনেক মানুষের ভিড়, অনেক মানুষের কোলাহল, সেগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছি এখন হোটেলের দিকে। অনেকটা লাগলো স্টেশন থেকে, মিনিট দশ পনেরো দশ মিনিট লাগলো, দশ মিনিট স্টেশন থেকে। আর সোমা খুব ভিডিও করছে, খুব হাসছে, খুব খুব এ করছে। আমি একটু পোস্ট ফাস্ট দিয়ে নিলাম ভিডিওটায়, দিয়ে আমরা ফাইনালি হোটেলে পৌঁছে গেছি। আর হোটেলে পৌঁছে রুম পেয়ে গেলাম। রুমগুলো খুব সুন্দর, রুমগুলো আপনাদের আর দেখা দেখালাম না, পরে কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। আর একটু সোমা খুব পোস্ট ফাস্ট দিচ্ছে, খুব দেখছি। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কারো ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটায়। আল্লাহ হাফেজ।